যেভাবে তিনশো সত্তরকে আমরা রক্তপাতহীন ভাবে হটিয়ে দিয়েছি, যেভাবে রাম মন্দিরকে পুনর্প্রতিষ্ঠা করেছি, সেই দিনের অপেক্ষায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী এবং গৃহমন্ত্রী অমিত শাহজি সুযোগের অপেক্ষায় ছিলেন। তাই নির্বাচন প্রাককালে সেই সিএ চালু হয়। আমার চেয়ে বোধহয় কেউ আর আনন্দিত এতটা বেশি নয়, কারণ আমি জানি দেশ বিভাগের জ্বালা, আমার পিতামাতা ওপার বাংলা থেকে এসে কিভাবে আমরা পরবর্তীকালে এদেশে জন্মালেও বাবা মা তাদের মুখে শুনেছি কি অত্যাচার চলেছিল। এর জন্য যারা দায়ী তাদের অপরাধে আর এদেশের উদ্বাস্তু মানুষ কেন নাগরিকত্ব পাবে না, তাই সেটা আমি দাবি করেছিলাম আর সেটা আজকে চালু হচ্ছে বলে সবচাইতে বোধহয় আমি গর্ব অনুভব করছি। আজকে আমি আনন্দিত, কারণ আমি প্রথম পার্লামেন্টে নিঃশর্ত নাগরিকত্বের দাবি তুলেছিলাম। মোদিজি প্রথম দু হাজার চোদ্দ পর্যন্ত দিতে চেয়েছিলাম, আমি প্রশ্ন তুলেছিলাম কেন দু হাজার চোদ্দ? আজকে দ্বিজাতি তত্ত্বের দেশভাগ, এখন মতুয়ারা সব বিজেপির সঙ্গেই আছে। একই ঠাকুর বাড়িতে মমতাবালা ঠাকুর এবং শান্তনু ঠাকুর দাঁড়িয়েছিল। আজকে ধর্মের দিক থেকে তিনি সবচাইতে প্রতিষ্ঠিত ধর্মগুরু ছিল বিনা পানি মাতা, তিনি কিন্তু মমতা বালাকে সমর্থন করলেও শান্তনু ঠাকুর জিতেছিল। মতুয়াদের জন্য বিজেপি একমাত্র ভাবে তাদের নাগরিকত্বের কথা বিজেপি ভেবেছে বলে আজকে মতুয়ারা বিজেপির সঙ্গে আছে। বিজেপিতে থেকে কোনো মতুয়া যদি তৃণমূলের স্বার্থ সিদ্ধির জন্য যায় তাকে গদ্দার বলেই চেনে, তাই তাকে তার পাশে একজন মতুয়াও দাঁড়াবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমরাও দেখে নেবো মুখ্যমন্ত্রীকে, তিনি কতটা সত্যি বলছেন। এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, এটা চালু হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।